সম্মানীয় উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যুব সমাজের অধপতনের কারণ ও তার প্রতিকার। তাহলে আমরা বলতে চাইছিলাম যুব সমাজের অধপতনের কারণ ও তার প্রতিকার। এবার মে আরেকটা হাদিস দেখেন, এবার মে আরেকটা হাদিস নিয়ে আসছেন জাবের ইবনে আবদুল্লাহ, উনি বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলু হারামুন। যুবক শোনো, তোমার যুক্তি ভালো যে বেরি খেয়ে নেশা হয় না, খৈনি খেয়ে নেশা হয় না। শোনো যুবক, ওই নেশাদার দ্রব্য পান করে যে বেরিতে মশলা রয়েছে, 100 বেরিকে নিয়ে ওই তামাকগুলো বের করবেন, তারপরে খেয়ে দেখিয়েন যদি নেশা না হয় তাহলে আপনি সেই তামাক খান, আর যদি নেশা হয় তাহলে মাছ করা কাসিরু ফাকালিলু হারামুন, তার অল্প খাওয়া হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাছ করা কাসিরুহু, যেই বস্তু বেশি পরিমাণ খেলেন বিবেকের ক্ষতি করেন, মস্তিষ্কের ক্ষতি করেন, ফাকালিলু হারামুন, তার অল্প হারাম, তামাকের কোনাও হারাম, তামাকের কোনা খাওয়া হারাম, বেরি তো দূরের খারাপ, তামাকের যদি কোনা খান সেটাও হারাম। এই হারাম খেয়ে ইবাদত কবুল হবে না। আপনি বর্জন করুন নেশাদার দ্রব্য পান করা থেকে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা ছিল, যেহেতু যুব সমাজের অধপতনের কারণ সংক্ষিপ্ত করে করে আমি আলোচনাটাকে নিয়ে আসব। যুব সমাজ শোনা, আজকে নেশাদার দ্রব্য তোমাকে ছেড়ে দিতে হবে, মুরব্বী তোমাদেরকেও নেশাদার দ্রব্য ছেড়ে দিতে হবে। যারা যুবক ছেলে, যারা নেশাদার দ্রব্য পান করে, ওদের অবস্থা কীরকম জানেন? ওই যে রাস্তার ধারে, একদিন আমার সভাপতি সেলিম মল্লিক, সেলিম সাহেব, উনি বলছিলেন যে বাস্তাপুর থেকে আসছিলাম, তো আসা মাত্রই একজন যুবক এমন মদ খেয়েছে, এমন মদ পান করেছে, আর উলঙ্গ হয়ে রাস্তা ধারে পড়ে আছে, উলঙ্গ হয়ে রাস্তা ধারে পড়ে আছে। তো এই সব যুবকের মুখে যদি কুত্তাতে পেশাব না করে তাহলে আর কে করবে ভাই? এইসব যুবকের মুখে যদি পেশাব কুত্তাতে না করে তাহলে আর কে করবেন? সে বলতে চাইছেন যে দেখেন, একজন যুবক ছিলেন, নেশা পান করে রাস্তার ধারে উলঙ্গ হয়ে পড়ে আছেন, তাহলে যুব সমাজের কি দাম নাই? অনেক যুব সমাজের অধঃপতন রয়েছে, অনেক যুব সমাজের ভূমিকা রয়েছে, কিন্তু আমরা আমাদের ভূমিকা পালন করিনি। এরপরে আমরা চলে আসব, যুব সমাজ ধ্বংসের কারণ হয়ে যাচ্ছে নারী। এরা নারীর পিছনে বরবাদ হয়ে গেছে, এরা নারীর পিছনে বরবাদ হয়ে যাচ্ছে। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, 7 শ্রেণীর মানুষ আরশের ছায়ার তলে থাকবেন। তার 7 শ্রেণীর মধ্যে 6 নম্বর বাক্যটা যুবক আল্লাহ রসুল আপনাকে বলেছেন, যুবক মনে রাখুন, আল্লাহর নবী আপনাকে 6 নম্বর বাক্যটি কি বলেছেন? রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন। যুবক শোনো, 6 নম্বর বাক্যটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছেন যে পৃথিবীর মানুষ শুনে রেখো, রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করল, এমন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আপনাকে আহ্বান করল। কিসের আহ্বান করলো? খারাপ কাজের জন্য, জেনা করার জন্য আহ্বান করল। ওই যুবক বলছেন, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। শোনো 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 শোনো, আমি এ কাজ করতে পারি না। ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। শোনো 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 শোনো, আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারি না। ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই যুবক আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। তার 6 নম্বর ব্যক্তি হচ্ছে যারা নারীর আলোচনা, নারীর কাছ থেকে বিরত থাকলো। যুবক, একটি কথা আপনাদের সকলকে মনে স্মরণ করিয়ে দিয়ে যে আপনারা যদি নারী থেকে বিরত থাকেন, নারীর সাথে প্রেমের গল্প থেকে যদি আপনি বিরত থাকেন, তাহলে যে কোনো বিপদ থেকে আপনি বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। মাওলানা সাহেব দলিল আছে তো? দলিল ছাড়া কথা বলি না ভাই। আপনি বলছেন যে আজকেই যদি কোনো যুবক নারীকে ফোনে আলাপ করা, প্রেমের গল্প করা ছেড়ে যদি বিরত থাকেন, যদি কোনো অবৈধ সম্পর্ক না থাকে, তাহলে আপনি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। দেখবেন, একটু দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনজন ব্যক্তি পথ চলছিল, আর পথ চলতে চলতে হঠাৎ তারা বৃষ্টিতে আক্রান্ত হলো। আর বৃষ্টিতে আক্রান্ত হওয়ার কারণে তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিল। তো একখণ্ড পাথর এসে তাদের মুখকে বন্ধ করে দিল। তো তিনজনের মধ্যে একজন বলছেন যে শোনো, তোমাদের মধ্যে যদি কারো ভালো কর্ম থাকে, ভালো জিনিস থাকে, তা আল্লাহর দরবারে পেশ করো। একটা কথা এখানে স্মরণ রাখবেন, আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনার ভালো জিনিসটা দ্বারা আল্লাহর কাছে কিছু চাইবেন, বলবেন, পেশ করবেন আল্লাহর দরবারে, আল্লাহ আমি এই জায়গাতে এই কাজ করেছিলাম, আল্লাহ এখানে এই কাজ করেছিলাম, আল্লাহ তুমি এর ওসিলায় এই কাজটা করে দাও। দেখবেন আল্লাহ আপনার কাজটাকে সফল করে দিবেন। তো তিনজনের মধ্যে বলছেন যে আমাদের মধ্যে কারো ভালো কর্ম আছে কিনা একটু আল্লাহর দরবারে পেশ করো তো, দেখো তো কোনো কাজ হয় না কিনা। তিনজনের মধ্যে আমি 2 নম্বর ব্যক্তিকে বেছে নিচ্ছি, তিনি হচ্ছেন, উনি বলতে চাইছেন, প্রথম ব্যক্তি বলেছিলেন যে আমি আমার পিতামাতাকে দুধ দহন করে খিলাতাম, দুধ পান করে খিলাতাম। আমি একদিন মাঠে চলে গেলাম, ফিরতে দেরি হলো, বাচ্চাগুলি ক্রন্দন করলো, আমি তাদেরকে দিতে রাজি হলাম না। আমি কেমনে দিই? আমার পিতামাতা ছাড়া আমি কেমনে দিই? আমি পিতামাতা ছাড়া আমার সন্তান সন্ততিদের কেমন দুধ পানাতে করে দিই? এভাবে আল্লাহর দরবারে পেশ করলাম, আল্লাহ এটা যদি আমি তোমার ভাই করে থাকি, আল্লাহ তুমি পাথরকে সরিয়ে দাও। আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে, আমি পাথরকে সরিয়ে দিলাম। তারা আসমান দেখতে পেল।
দুই নম্বর ব্যক্তি বলছেন যে শোনো, আমি আমার চাচাতো বোনকে অত্যন্ত ভালোবাসতাম। যুবক মনে রাখুন, ওই যুবক বলছেন যে যুবকেরা যে পরিমাণ মানুষকে একজন নারীকে ভালোবাসে, আমি তার চাইতে অত্যন্ত গুণ ভালোবাসতাম আমার চাচাতো বোনকে, খুব ভালোবাসতাম, অত্যন্ত ভালোবাসতাম। একদিন আমি তার কাছে চেয়ে বসলাম, খারাপ কাজ করার জন্য আমি তার কাছে চেয়ে বসলাম, তিনি নাকাজ করল, অস্বীকার করল। তিনি বলতে চাইলেন যতক্ষণ পর্যন্ত 100 দিনার জমা না করতে পারবেন অতক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে রাজি নই। আচ্ছা ঠিক আছে। তিনি বলছেন আমি আমার হাড় ভাঙা পরিশ্রম করলাম, অনেক মেহনত করলাম, অনেক মেহনত করলাম, খুব মেহনত করলাম, মেহনত করে হাড় ভাঙা পরিশ্রম করে 100 দিনার ইনকাম করলাম, জোগাড় করলাম। তারপরে 100 দিনার দিলাম, সেই নারীকে আমি এক নির্জনে নিয়ে গেলাম। তারপরে আমি তার দুই পায়ের মধ্য স্থানে বসতে গেলাম। শোনো যুবক, ওই যুবক বলছেন আমার চাচাতো বোনকে আমি অত্যন্ত ভালোবাসতাম, তারপরে আমি আমার চাচাতো বোনের দুই পায়ের মধ্য স্থানে বসতে গেলাম। তখন ওই নারী বলছেন, এই আব্দাল্লাহ, এই আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আমার সতীত্বকে নষ্ট করিস না রে। এই আব্দাল্লাহ, এই আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আমার সতীত্বকে নষ্ট করিস না রে। এই আব্দাল্লাহ, এই আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আমার সতীত্বকে নষ্ট করিস না রে। ওই যুবক বলছে আমি সেখান থেকে লাফ দিয়ে উঠে এলাম, আল্লাহ এটা যদি তোমার ভয়ে করে থাকি তাহলে তুমি পাথরকে সরিয়ে দাও। আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে, পাথরকে সরিয়ে দিলাম। এই দেখেন আল্লাহ তাআলা বহু একটা বিপদ থেকে বাঁচিয়ে দিল। যুবক শোনো, আজকে যদি আপনি নারীর সাথে আলোচনা ছেড়ে দেন তাহলে আপনি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, একথাই সত্য। এই যুবক তার বিপদ থেকে বেঁচে গেল কিসের কারণে? এই খারাপ কাজ থেকে ফিরে আসার কারণে। আমরা সকলেই জাতি এই নারী থেকে বেঁচে থাকি, নেশাদার দ্রব্য পান থেকে বেঁচে থাকি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরা আলোচনা করছিলাম যুব সমাজের অধঃপতনের কারণ ও তার প্রতিকার। যুব সমাজ ধ্বংসের কারণ হচ্ছে নারী, যুব সমাজ ধ্বংসের কারণ হচ্ছে নেশাদার দ্রব্য, যুব সমাজ ধ্বংসের কারণ হচ্ছে গান বাজনা। এবার আমরা হাদিস পেশ করব। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নাজারাতিল ফাজা, আল্লাহ রসুল আপনি হঠাৎ যদি নারীদের প্রতি দৃষ্টি পড়ে যায় তাহলে আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে আন আসরিফা বাসারি, তুমি তোমার চক্ষুকে ফিরিয়ে নেবে। যুবক বলো, আজকে তুমি চায়ের স্টলে এই জন্য আড্ডা দাও। মুরব্বী শুনুন, যে সব যুবক এবং আপনার নারী এই যুবকের সাথে প্রেমের আলোচনা লিপ্ত হয়েছে, আর তোমার মতন যুবক ছেলে এই জন্য চায়ের স্টলে দোকানে এই জন্য আড্ডা মারে। কিসের জন্য আড্ডা মারে? যাতে আব্দুর রহমানের মেয়েকে আমি দেখতে পাই। তোমার মতন 12-72 ছেলে এই ইসলামের দিয়ে কোনো উপকার হবে না। তুমি তো ধ্বংসের কারণ, তুমি ইসলামকে ধ্বংস করেছো, তুমি নিজে ধ্বংস হয়ে গেছো, তুমি বরবাদ হয়ে গেছো। এর কারণে তুমি বলতে চাইছো যে আমাকে আব্দুর রহমানের বেটিকে বিবাহ করাই লাগবে। শোনো যুবক, তোমাকে আজকে বলতে এসেছি, তোমার মাথায় পুরো মাথা তো গোবর আছে, গোবর, মাথায় বুদ্ধি নাই, মাথায় ব্রেন নাই, পুরো মাথায় আপনার গোবর রয়েছে। আপনি কেন বেপর্দা নারীকে বিবাহ করবেন? কেন আপনি অবৈধ নারীকে বিবাহ করবেন? শুনুন, ওই নারীকে আপনি বিবাহ করুন যে নারী আল্লাহর দরবারে হাত দুটি তুললে কবুল হয়, ওই নারীকে বিবাহ করতে হবে। যে নারীকে আপনি বিবাহ করতে চাইছেন, যে নারীকে আপনি বিবাহ করতে চাইছেন, ও তো অবৈধ নারী, ও তো অবৈধ সাথে মানুষের সাথে মেলামেশা করেন, ও তো উলঙ্গ হয়ে রাস্তাঘাটে চলাফেরা করেন, ওর সাথে আপনি বিবাহে লিপ্ত হয়ে ওই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলে আল্লাহ তার দোয়াকে কবুল করবে না। আপনি কোনোদিন অনুসরণ করেছেন? আল্লাহ রসুল বলছে যে নাজারাতিল ফাজাম, তারা জিজ্ঞাসা করলো যে আল্লাহ রসুল হঠাৎ যদি নারীদের উপর দৃষ্টি পড়ে যায় তাহলে আমরা কি করব? তো রসুল বলছেন আসরিফা বাসারি, তুমি তোমার চক্ষুকে ফিরিয়ে নিবে। যুবক বলছে যে মৌলানা সাহেব, একবার যদি তাকানো যায় তাহলে মানে জায়েজ আছে, একবার তাকানো জায়েজ আছে, তা কি ভাই? বিলকুল হারাম। আপনি নারীর দিকে তাকাতে পারেন না, এটা না জায়েজ, এ কর্ম আপনার জন্য জায়েজ নয়, এ কর্ম থেকে আপনি বিরত থাকবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে আসছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুম দুখুল আলাম নিসাই, পৃথিবীর মানুষ শোনো, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে সাবধান থাকো। পৃথিবীর মানুষ শোনো, তোমরা নারীদের নিকট যাওয়া থেকে সাবধান থেকো। রজুলুন মিন আনসারি, একজন আনসারি সাহাবী বলছেন, আল্লাহ রসুল আফরাইতাল হামওয়া, দেবর সম্পর্কে কি বলছেন? দেবর বুঝেন তো ভাই আপনারা? বুঝেন না? দেবর বুঝেন? বুঝেন না ভাই? তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাহাবী বলছেন যে আফরাইতাল হামওয়া, আল্লাহ রসুল দেবর সম্পর্কে কি বলছেন? তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন কাল আল হামুল মাউত, দেবর হচ্ছে মরণ সমতুল্য, দেবর হচ্ছে মরণ সমতুল্য। একটি কথা সবসময় মনে রাখবেন, আজকে আমাদের সমাজ বরবাদ হওয়ার কারণ হচ্ছে দুইটি।
আজকে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাওয়ার দুইটি কারণ। আজকে সমাজে যারা ধ্বংস করেছেন তাদের এক নম্বর হচ্ছে ভাবি, আর এক নম্বর হচ্ছে দুলাভাই। না তো দেখবেন দেবরের সাথে ভাবির গন্ডগোল আর দুলাভাইয়ের সাথে শালিকার গন্ডগোল। এই দুই শ্রেণীর মানুষ সমাজে ক্ষতি করেছেন, সবচেয়ে বেশি ক্ষতি করেছেন। মুরব্বী শুনুন, আপনি আপনার জামাইকে বলছেন, একটা তো বিবাহের সূত্র দিয়েছেন, আর একটাকে আপনি ফাও দিতে চাইছেন। আপনি দেখছেন যে আমার মেয়ে খালেদাকে দিয়েছি, এখন আয়েশা যাবেন, তো দুলাভাইকে চা দিতে যেয়ে দেখছে দুলাভাইয়ের কোলে বসে আছে, ও পিতাও দেখছে মাও দেখছে যে আমার মেয়েটা দুলাভাইয়ের কোলে বসে আছে। তার মানে কি মানুষ নয়, কাপুরুষ। এ মানুষ নয়, এ কাপুরুষের কারণে এই ঘটনা ঘটছে। এই কাজ থেকে আপনি বিরত থাকুন। আর এভাবে আপনার মেয়েটা নষ্ট হয়েছে, এভাবে আপনার মেয়েটা দুলাভাইয়ের সাথে গন্ডগোল করেছেন, আর ভাবিগুলো এভাবে দেবরের সাথে গন্ডগোল করেছেন। আপনি কি মনে করছেন এভাবে আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে, দিন দিন বরবাদ হয়ে যাচ্ছে, দিন দিন বেকার হয়ে যাচ্ছে? এর কারণে যে তারা গান বাজনা এবং নারীর প্রেমে তারা মাত্ত হয়ে গেছে, নারীর প্রেমে তারা মাত্ত হয়ে গেছে। এরপরে আমরা যেহেতু সময় শেষের দিকে, এরপরে আমরা একটি ছোট্ট আলোচনা করব, সেটি হচ্ছে যুব সমাজ ধ্বংসের কারণ হচ্ছে গান বাজনা, বাদ্যযন্ত্র। আমরা একটি পর্ব শেষ করে এলাম নেশাদার দ্রব্য, আরেকটি পর্ব শেষ করে এলাম যুব সমাজকে বাঁচতে হবে এই নারী থেকে, তাহলে তারা সফল হবে, কামিয়াব হবে, নচেত কামিয়াব হতে পারবে না। এরপরে আমরা আরেকটি জিনিস নিয়ে আছি, সেটা হচ্ছে নেশা, সেটা হচ্ছে গান বাজনা, বাদ্যযন্ত্র। একটাই হাদিস বলে আমরা আলোচনা শেষ করব। আন্নাফিন ক্বালা সামিয়া ইবনে উমারা মিসমারান ফাওয়াজা ইসবাইহি আলা উজনাইহি। নাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথ চলছিলাম, পথ চলতে চলতে ফাওয়াজা ইসবাইহি আলা উজনাইহি, তিনি তার দুই কানে আঙ্গুল ঢুকালেন, ওয়ানা আনি তরিকি, এবং রাস্তা থেকে সরে গেলেন। ওয়াকাল আলী ইয়া নাফে, এই নাফে, হাল তাসমাউ শাইয়া, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? তুমি কি কিছু শুনতে পাচ্ছ? কালা, আমি বললাম, ফাকুলতু লা, জি না, কিছু শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তারপরে তিনি তার দুই কান থেকে দুই উংলি বের করলেন। আপনি বলুন, এখানে আপনাকে একটা হাদিস আমি পেশ করতে চাইছি এখানে, যে যুব সমাজ আজকে বরবাদ হয়ে গেছে গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়ার জন্য, গান বাজনাকে মেনে নেওয়ার কারণে, তারা অবৈধ ফিল্ম দেখার কারণে আজকে যুব সমাজ বরবাদ হয়েছে, নষ্ট হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর বর্ণনা করছেন যে একদা আমি আল্লাহ রসুলের সাথে পথ চলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনার আওয়াজ শুনতে পেয়ে দুই কানে আঙ্গুল ঢুকালেন। আমি উমার দুই কানে আঙুল ঢুকালাম, গান বাজনা বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে পাচ্ছিলাম, এর কারণে দুই কানে আঙ্গুল ঢুকালাম। আপনি বলুন, আপনি বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে গান বাজনা বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে না পান, এর কারণে দুই কানে আঙ্গুল ঢুকিয়েছেন। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে গান বাজনা বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে না পান, এর কারণে দুই কানে আঙ্গুল ঢুকিয়েছেন। আর আমরা যুব সমাজ যাতে গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পাই, যাতে গান বাজনা শুনতে পাই, এর কারণে আমরা দুই কানে ইয়ারফোন ভরেছি, দুই কানে হেডফোন ভরেছি। আপনি চিন্তা করুন, আপনি আছেন কোথায়? আপনি ধ্বংস হবেন না তো কে ধ্বংস হবে? আপনি যদি ধ্বংস না হন তাহলে কে ধ্বংস হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কানে আঙ্গুল ঢুকালছেন যাতে তিনি গান বাজনা রাজা শুনতে না পান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গানে আঙুল ভরেছেন এর কারণে যাতে তিনি গান বাজনা বাদ্যযন্ত্র আওয়াজ শুনতে না পান। আর আমরা আজকে যুবক মুরব্বী সবাই যাতে গান বাজনা শুনতে পাই, এর কারণে আমরা হেডফোন ভরেছি ভাই। তাহলে আপনি যদি ধ্বংস না হবেন তাহলে কে ধ্বংস হবে? আমরা যদি গান বাজনা বাদ্যযন্ত্র বাজাই তাহলে এক পর্যায়ে আমরা শেষ হয়ে যাব, এক পর্যায়ে আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এবার আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে লা ইয়াকুনান্না ফি হাদিহি উম্মাতি খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসকুন। পৃথিবীর মানুষ শোনো, অবশ্য অবশ্য যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, গায়িকাদের নাচে মাত্ত হবে, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হবে, তখন তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে, তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। লা ইয়াকুনান্না ফি হাদিহি মাসকুন ওয়া কাযফুন, মাসকুন ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অথবা অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন ও মাসকুন, বিভিন্ন এলাকায় ভূমিকম্প হবে, বিভিন্ন এলাকায় ভূমিকম্প হবে। কিসের কারণে? গান বাজনা বাদ্যযন্ত্রের কারণে। তার মানে বোঝা যাচ্ছে যে যুব সমাজ নিজে ধ্বংস হবে, মুরব্বীকে ধ্বংস হবে, সমাজ ধ্বংস করবে, দেশ ধ্বংস করবে, পাড়াকে ধ্বংস করবে। এই যুবকই পারে দেশকে উন্নত করতে, এই যুবকই পারে সমাজকে পরিবর্তন করতে। আল্লাহ রসুল 2 নম্বর বাক্য বলেন কাদফুন, ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। আমাদের উপর জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হয়নি ভাই? সরকারের দিকে লক্ষ্য রাখেন তো, আমাদের উপর জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হয়েছে কিনা একটু লক্ষ্য রাখবেন। 3 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা গায়িকা এবং গান বানাতে মাত্ত হবে, তারা বাদ্যযন্ত্রের প্রতি মাত্ত হবে, তখন তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে, বিভিন্ন এলাকায় ভূমিধস হবে। এবং আল্লাহ তাআলা বলছেন যে অনেকের পাপের দরুন আকার আকৃতি পরিবর্তন হবে। আর এই গজবের মূল কারণ হচ্ছে তিনটি: ইজা সারিবুল খুমরা, নেশাদার দ্রব্য পান করা, ওয়াত্তাখাজুল কায়নাত, গায়িকাদের নাচে মত্ত হওয়া, ওয়াদারাবু বিল মাজিদ, বাদ্যযন্ত্রকে মেনে নেওয়া। যুব সমাজ শোনা, আজকে আপনাদেরকে আমি বলতে চাইছি, আপনারা নারী থেকে বাঁচবেন, নেশাদার দ্রব্য পান করা থেকে বাঁচবেন এবং গান বাজনা থেকে বাঁচবেন।